একদিন মসজিদে নববীতে কয়েকজন সাহাবী বসেছিলেন। চারপাশ শান্ত, সবাই মনোযোগ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছেন। হঠাৎ একজন অপরিচিত লোক প্রবেশ করল। তার কাপড় ঝকঝকে সাদা, চুল গভীর কালো, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সে কোথাও ভ্রমণ করেছে এমন কোনো চিহ্ন নেই, আর সাহাবীদের কেউ তাকে চিনলেন না। সে সোজা এগিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে বসল। হাঁটু নবীজির হাঁটুর সঙ্গে মিলিয়ে দিল, দুই হাত তার উরুর উপর রাখল এবং বলল, হে মোহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ আল্লাহর রাসূল। নামাজ কায়েম করা, জাকাত দেওয়া, রমজান মাসে রোজা রাখা এবং যদি সক্ষম হও তবে হজ করা। অপরিচিত ব্যক্তি মাথা নেড়ে সম্মতি জানিয়ে বলল, আপনি সত্যি বলেছেন। সাহাবীরা অবাক হয়ে একে অপরের দিকে তাকালেন। অপরিচিত একজন লোক আল্লাহর রাসূলকে প্রশ্ন করছে, আবার উত্তরকে নিশ্চিত করছে। অপরিচিত ব্যক্তি এবার বলল, তাহলে আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হলো আল্লাহতে বিশ্বাস করা, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ, আখিরাতের দিন এবং তাকদিরে বিশ্বাস করা, তা ভালো হোক কিংবা মন্দ। অপরিচিত ব্যক্তি আবার বলল, আপনি সত্য বলেছেন। ব্যক্তিটি তখন বলল, তাহলে আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ইহসান হলো তুমি আল্লাহর ইবাদত করবে এমনভাবে যেন তুমি তাকে দেখতে পাচ্ছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে অন্তত এটুকু জেনে রাখো তিনি নিশ্চয়ই তোমাকে দেখছেন। অপরিচিত ব্যক্তি এবার বলল, আমাকে কিয়ামতের ব্যাপারে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্নকর্তা প্রশ্নকৃত ব্যক্তির চেয়ে বেশি কিছু জানে না। অপরিচিত ব্যক্তি তখন বলল, তাহলে অন্তত এর লক্ষণগুলো বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাসী তার প্রভুকে জন্ম দেবে, আর তুমি দেখবে নাঙ্গা, খালি পা, গরিব রাখালেরা উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করছে। অপরিচিত ব্যক্তি উঠে দাঁড়াল এবং নীরবে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো উনি কে ছিলেন? তারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উনি ছিলেন জিবরাইল, তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দ্বীন শেখাতে। এই হাদিসকে বলা হয় হাদিসে জিবরাইল। এটি ইসলাম, ঈমান ও ইহসান এই তিন স্তরের পূর্ণ সংক্ষিপ্ত সার।